আপনি কি কখনো গভীর রাতে চুপচাপ কেঁদেছেন? মোবাইলটা হাতে নিয়েছেন, একজন মানুষও নেই যাকে এখন ফোন দিতে পারি? আপনি কি কখনো অনুভব করছেন ভিড়ের মধ্যে থেকেও আপনি ভীষণ একা? আজ আমি আপনার সাথে অভিনয় করব না, আজ আমি মিথ্যা সান্ত্বনা দেব না। আজ আমি বলবো সেই সত্যটা যেটা আমরা জানি কিন্তু মানতে চাই না। এই দুনিয়ায় কেউ স্থায়ীভাবে আপন নয়, বেশিরভাগ মানুষই স্বার্থের পূজারী। এই কথাটা তেতো, কিন্তু ওষুধও তেতো হয়, আর তেতো না হলে রোগ সারে না। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ, কারণ শেষে আপনি জানবেন কীভাবে ভাঙ্গা মন নিয়ে আবার শক্ত হতে হয়, কীভাবে মানুষ নয় আল্লাহর উপর ভরসা করতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ জন্মগতভাবে নিষ্ঠুর না, মানুষকে নিষ্ঠুর বানায় স্বার্থ। যেদিন আপনার প্রয়োজন শেষ, সেদিন আপনার মূল্যও অনেকের কাছে শেষ। আজ আপনি দরকারি, আপনি গুরুত্বপূর্ণ, কাল আপনি অপ্রয়োজনীয়, আপনি অদৃশ্য। একটু ভেবে দেখুন, আপনি যখন হাসেন অনেকে পাশে থাকে, আপনি যখন কাঁদেন ঘরটা তখন নীরব থাকে। মানুষ আপনার হৃদয় দেখে না, মানুষ দেখে আপনার উপকারিতা। যখন পকেট ভরা থাকে, হাসিও ভরা থাকে, সাফল্য ভরা থাকে, তখন বন্ধুর সংখ্যা গণা যায় না। কিন্তু যখন মানিব্যাগ ফাঁকা, মন ভাঙা, চোখে জল, তখন ইনবক্স নীরব, তখন কল লিস্ট ফাঁকা, বন্ধুরা ধীরে ধীরে অচেনা হয়ে যায়। রক্তের সম্পর্কও আজকাল এটিএম কার্ডের মতো, টাকা দিলে ভালোবাসা, না দিলে অবহেলা। আপনি যদি গরিব হন, আপনি দূরের মানুষ, আপনি যদি ধনী হন, আপনিই প্রিয় মানুষ। এটাই বাস্তবতা। অনেক ভালোবাসা আসলে চুক্তির মতো, তুমি আমাকে সুখ দিবে, আমি তোমাকে সময় দেব। কিন্তু কেউ বলে না, তুমি ভেঙে পড়লেও আমি তোমার পাশে দাঁড়াবো। সুখ শেষ, ভালোবাসাও শেষ। তাহলে কি সবাই খারাপ? না, সবাই খারাপ না, কিন্তু ভালো মানুষ আকাশের তারার মতো, দেখা যায় কিন্তু ধরা যায় না। হয়তো আপনার জীবনে একজন আছে, হয়তো কেউ নেই। আর যদি কেউ থেকেও থাকে, তাকে চিনতে অনেক দেরি হয়ে যায়, অনেক কষ্টের পর বুঝতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের আগেই সতর্ক করেছেন, মানুষ ভরসার জায়গা না। মানুষ বদলায়, মনের মতো বদলায়, সময় মতো বদলায়, স্বার্থ মতো বদলায়, কিন্তু আল্লাহ বদলায় না।
আপনি কাঁদুন বা হাসুন, তিনি একই থাকেন। আপনি তাকে ডাকুন বা না ডাকুন, তিনি আপনাকে দেখেন। তিনি বলেছেন, আমি তোমাদের ধমনী থেকেও বেশি কাছে। এই দুনিয়ায় যদি একজনও আপনার হয়, তিনি হলেন আল্লাহ। এখন আমরা জানব স্বার্থপর দুনিয়ায় বাঁচার কৌশল। নম্বর এক, কম আশা রাখুন মানুষের কাছে, বেশি আশা গভীর আঘাত। নম্বর দুই, সবাইকে নিজের গল্প বলবেন না, সব কান বিশ্বাসযোগ্য না, সব হাসি ভালোবাসা না। নম্বর তিন, নিজের সম্মান নিজে করুন। মানুষের অবহেলা আপনার মূল্য কমায় না, তাদের চরিত্র প্রকাশ করে। নম্বর চার, আল্লাহকে শক্ত করে ধরুন। মানুষ ছেড়ে যাবে, তিনি থাকবেন। মানুষ ভুলবে, তিনি মনে রাখবেন। মানুষ আঘাত দিবে, তিনি শান্তি দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন আপনি বুঝবেন এই দুনিয়া আসলে হোটেল, কেউ স্থায়ী বাসিন্দা না। মানুষ আসে, মানুষ যায়, স্বার্থ বদলায়, মুখ বদলায়, কিন্তু একজন আছেন যিনি কখনো দরজা বন্ধ করেন না, তিনি হলেন আল্লাহ। আপনি যদি ভেঙে যান, তিনি আপনাকে জোড়া লাগান। আপনি যদি একা হন, তিনি আপনাকে জড়িয়ে ধরেন। আপনি যদি হেরে যান, তিনি বলেন, আমি আছি, ভয় পেও না। আজ যদি আপনার বুক ভারী লাগে, কমেন্টে লিখুন, আমার আল্লাহই যথেষ্ট। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের অন্ধকার রাতে একটু আলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শান্তি দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।